বলছি না, কিন্তু আমার পছন্দও হতে পারে, নাও হতে পারে, কিন্তু তার সমালোচনাটার সঙ্গে কিছু অশিক্ষিত সমালোচনার অনেক তফাৎ আছে। সে কিন্তু ল ইন অর্ডারটা বুঝিয়ে কথা বলে এবং খারাপ জিনিসটাকে কিন্তু সে অন্ধের মতন সাপোর্ট করে না, এটা কিন্তু আমি দেখেছি বলে বললাম। এবং তিনি যে জিনিসটাকে দেখিয়েছেন কুসংস্কার, এটা আমার ছোট একটা বাচ্চা অনেক দিন আগে এখানে বলেছিল যে এই ধরনের মন্ত্র কখনো হয় না মা। আমি বলেছিলাম চুপ কর, আমি একটু ঠাকুর দেবতা সত্যি মানি আর ভয় পাই, আর চুপ কর, এগুলো হয়, এগুলো বলিস না। তো আমার মেয়ে আমায় বলছে চাপড়ে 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 করে কখনো হয় না কোনো মন্ত্র। সিন্ডিকেটের রাজত্বে জাস্টিস হবে না, তাদের কথা নেবে না প্রশাসন। কোনো ইউটিউবের ভিডিও দেখে জাজমেন্ট হয় না, জাজ সিগনেচারটা করবে না, তার রায় ঘোষণা করবে না কোনো জাজ। এই কলতলা ঝগড়াটিদের ভিডিও দেখে যা রায় ঘোষণা করতে পারে না। সাজ নেই গোজ নেই, বিধ্বস্ত অবস্থা, পড়িয়ে এই উঠলাম বুঝলে, পড়িয়ে উঠে এখন আবার রান্না করতে যাব। উফ, এই গরমে যে রুটি করা কি কষ্ট, রোজ রোজ ভাতও খাওয়া যায় না, একে তো এই রাবণের মতন চেহারা হয়ে যাচ্ছে, কিছুই খাই না তাতেও এইরকম, মানে মিষ্টিটা তো ছাড়তে পারি না, মিষ্টি খেয়ে মোটা। তো যাই হোক, ইউটিউবেও আমরা ওরকম মোটা মোটা মানুষদের অনেক দেখি, যারা সব নেতা নেত্রী, যাই হোক, কিন্তু আমি নেত্রী হতে পারলাম না, এটাই আর কি বলবো। তো শোনো, তোমাদেরকে একটা কথা বলি, ইউটিউবে এখন আমরা দেখি সব জায়গাতেই জাজ, উকিল, পুলিশ সবাই হয়ে গেছে তারাই। তো জাস্টিস চায় সবাই এখানে এসে, মানে জাস্টিস তো আমি জানতাম যে জাস্টিস নিতে হলে কোর্টে যেতে হয়, কেস করতে হয়, আমি যদি কিছু জাস্টিস পেতে চাই আমাকে কোর্টে যেতে হবে। তো একটি বাচ্চার নামে সবাই জাস্টিস চাইছে, মানে কিছু তাবেদার তোষামোদকারীর দল, যে জাস্টিস ফর কৃষাণু বলে বাচ্চাটির নাম বোধহয়। তো যাই হোক, কিন্তু আচ্ছা আমার আমি ভাবি যে প্রশাসন, কোর্ট এরা কি ইউটিউবের চার পাঁচজন ক্রিয়েটারকে দেখে বিচার করবে, নাকি আইনটাকে মেনে নিয়ে বিচার করবে? আমি তো মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এসব জিনিস দেখে, ইউটিউবে না এলে আমি জানতে পারতাম না। তো জাস্টিস যদি আমরা কোনো বেবির জন্য চাই, তাহলে আমরা জাস্টিসটা চাইবো যে সে তার বাবা এবং মা দুজনকেই পাক, এটা হচ্ছে সঠিক জাস্টিস। এবার যদি বাবা মা সেপারেট হয়, তখন বাচ্চার পাঁচ বছরের জন্য হলেও বা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চার কাস্টাডি মায়ের কাছে যায়, বাবাকেও লড়তে হয়, বাবারাও লড়ে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মায়ের কাছেই যায়। আর মা যদি ভালো রোজগার করে, এক্ষেত্রে দুজন দুজনে যদি ক্রিয়েটার হয়, মায়ের রোজগার বেশি হয় খেটে, তাহলে তো ছেড়েই দাও। আর মা যদি কাস্টাডি নিতে চায়, আইনত মনে হয় মাই পায়, আমি যতদূর জানি। আর আইন কখনো ওই ক্রিয়েটার, কলতলার ঝগড়া এইসব দেখে না। হ্যাঁ, তো যাই হোক, ফোন এসে গেছিলো, খুব অবস্থা খারাপ, দেখো না ফেসিয়াল না কিছু ভালো লাগে না। তো যখন দেখি না যে সমাজটা খুব খারাপ জায়গায় যাচ্ছে, তখন কিছু না বলে হয় না। সচেতন মানুষ তো, শিক্ষিত মানুষ, আর মনে হয় যে কিছু বলা উচিত। তো জাস্টিস যদি চাই আমরা, তো একটা বাচ্চার জন্য সবসময় চাইবো সে বাচ্চাটার মায়ের কাছেই যাক, আইন বোধহয় সেটাই মানে। তো ওই বলছিলাম কলতলার ঝগড়া, খেয়ে খেয়ে এগুলো মনে হয় দেখে না, এগুলো আইন দেখে দেখে না যে কে কাকে বাঁচানোর জন্য, কে কন্টেন্ট পাওয়ার জন্য এখানে খেয়ে খেয়েই করছে ওই কলতলায় ঝগড়ার মতো, সেগুলো দেখবে না আইন। আইন আইনের পথেই চলবে। হুম, তো আমি তো একজন মা, তো জানি বাচ্চা ছেড়ে থাকার কি অবস্থা। এবার যাদের পরিস্থিতি খুব জটিল হয়ে যায় না, অনেকেই আছে খুব লোক দেখানি এখানে দেখায়, আমি বাচ্চাকে চাই এই সে। আবার অনেকেই আছে পুরোপুরি বাচ্চাকে পাওয়ার জন্য ভেতরে ভেতরে প্রসেসিং চালায়, এক্ষেত্রেও হয়তো তাই হয়েছে। তো মা হিসেবে বাচ্চাকে এতদিন কেন দেখেনি, কেন বাচ্চাকে নিতে চাইছে, সেই কথাগুলোও যেমন মানে মনে হয় আইন দেখেছে শুনেছে, এক্ষেত্রেও এটাও ঠিক যে আইন এটা বুঝেছে যে একটা বাচ্চার দুধের শিশুর মাকেই দরকার, এবং তারা দুপক্ষই শুনবে, দুপক্ষই বিচার করবে। তারা তো পড়াশোনা জানাল উকিল, যারা এই ব্যাপারগুলো নিয়ে ঘাঁটছে তারা তো পড়াশোনা শিখেছে, তারা লয়ার, তারা আইন কানুন পড়াশোনাটা অনেক ভালো করে বুঝেছে। এই অশিক্ষিত গণ্ডমূর্খ কিছু কলতলার ঝগড়াটে যারা এখানে বসে বসে কন্টেন্ট পাওয়ার জন্য বাজে বকে, তাদের মতো নয়। তারা খেটে খায়, ইজি মানি ইনকাম করে না, যে পেটে দুটো লাথি মারলে অওয়া বেরোবে না, আর একটা ঘোরানো চেয়ারে বসে এই এই ঘুরছে, ওই চেয়ারটায় বসার যোগ্যতা নেই, সেরকম নয়। তারা এখানে রীতিমতো পড়াশোনা করে বসেছে। তো আপনারা এটুকু ভরসা রাখবেন আইনের প্রতি। আমরা যখন ইউটিউবে দেখি যে চারিদিকে খুব শোরগোল ওঠে সমাজ নিয়ে, এই যে এতজনের চাকরি নেই, চাকরি চলে গেল, প্যানেল ক্যান্সেল, দেখছেনই তো। তো কেউ কি এখানে ইউটিউবের ক্রিয়েটাররা যদি তাদের নিয়ে আন্দোলন করে, কিছু হবে? হবে কিছু? লাইভ করে চারটে গালাগালি যদি দিতে বসানো হয় কোনো মাসি পিসিকে ধরে, কিছু হবে? তা প্রচুর চালা চামুন্ডা ফিট করে যদি কোনো পার্টির লোক ভিডিও নামায়, কিছু হবে? দেখবে সেই ভিডিওগুলো আইনের লোকেরা? দেখবেও না। তো এক্ষেত্রেও কিছু হবে না। আইন আইনের পথেই চলবে, আইনের প্রতি প্রত্যেকের ভরসা আছে, ভরসা রাখা উচিত। আমাদের ভারতীয় সংবিধানের ওপর আমাদের ভরসা আছে, ভারতীয় আইন, ভারতীয় প্রশাসনের ওপর যথেষ্ট ভরসা সবার থাকা উচিত। যেটা হবে ঠিক হবে। কলতলার ঝগড়াটেরা কোনোদিনও জাস্টিস দিতে পারে না। এই কলতলার ঝগড়াটিদের দলেতে একসময় আমিও ছিলাম তো, তাই আমি জানি এগুলো করে কিছু হয় না।
মস্তিষ্ক বিকৃতির জন্য ঢুকেছিলাম। এবারে আলোচনা আলাদা জিনিস, শিক্ষিত অশিক্ষিত আলোচনা কিন্তু একটা দেখবে ডিফারেন্সিয়েট আছে। আলোচনা সমালোচনার মধ্যে না অনেক ফারাক আছে, মানে সমালোচনাও শুনতে খুব ভালো লাগে যদি সেরম হয়। হঠাৎ যদি উঠলো কথা, দেখবে প্রশাসনের নিয়ে বলে, প্রশাসনের যত ভুল ত্রুটিগুলো বলে, সেও সমালোচনাই করে, ক্রিটিসিজম করে, শুনবে, মুগ্ধ হয়ে শুনতে হয় তার ক্রিটিসিজম। এই শফিকুল ইসলাম আরামবাগ টিভি সরকারের দোষ ধরে, শুনি না আমরা, মুগ্ধ হয়ে শুনি, তাই না? এই জিনিসগুলো শুনতে ভালো লাগে। এখানেও যেমন একজন ওই মুখ দেখায় না, সে কিন্তু প্রচণ্ড সমালোচনা করে, তার সে কন্টেন্ট হিসেবে বেছে নিয়েছে যাদের তাদের নিয়ে করে, কিন্তু তার মধ্যে কিন্তু সে আমাকে নিয়েও করেছে, তার মধ্যে কিন্তু একটা নীতিবোধ আছে। তো সে হয়তো আমাকে নিয়েও বলেছে, আমার যাদেরকে ভালো লাগে না তাদেরকে নিয়েও বলে, সেটা কোনো ম্যাটার নয়। কিন্তু সে কি বলে, তার বলার ধরনটা ম্যাটার। সে কিন্তু খুব সুন্দর কথা বলে। সে যখন কথাগুলো বলে হয়তো আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু কথাগুলোর মধ্যে শুনে তোমার রাগ ধরবে না। মানে তার কথা বলার মধ্যে কোনো নোংরামি নেই, কোনো খিস্তি গালাগালি স্ল্যাং এগুলো নেই। হয়তো একটা দুটো সে খারাপ কথা বলেছে, হ্যাঁ, কাউকে নিয়ে, কারোর মাকে নিয়ে, যেগুলো তার মুখে হয়তো মানায় না, যে টাইটেলগুলো দেয় সেগুলোও মানায় না, যে থাম্বনেলগুলো দেয় সেটা মানায় না, কিন্তু তার কথা বলার মধ্যে কিন্তু একটা অন্য ব্যাপার আছে যেটা অশিক্ষিতগুলোর মধ্যে নেই। মানে সামঞ্জস্য আর একটা ব্যাপার থাকে, পরস্পর যে কথাগুলো বলে সাজিয়ে, সেই সামঞ্জস্যপূর্ণ একটা কথা। মুখটা দেখায় না যে ম্যাডাম আছেন তার কথা বলছি, সেও কিন্তু সুন্দর কথা বলে, কথা বলার ধরন আমি বলছি। এবার পছন্দ অপছন্দ বলছি না, কিন্তু আমার পছন্দ হতে পারে নাও হতে পারে, কিন্তু তার সমালোচনাটার সঙ্গে কিছু অশিক্ষিত সমালোচনার অনেক তফাৎ আছে। সে কিন্তু ল ইন অর্ডারটা বুঝিয়ে কথা বলে এবং খারাপ জিনিসটাকে কিন্তু সে অন্ধের মতন সাপোর্ট করে না। এটা কিন্তু আমি দেখেছি বলে বললাম। এবং তিনি যে জিনিসটাকে দেখিয়েছেন কুসংস্কার, এটা আমার ছোট একটা বাচ্চা অনেক দিন আগে এখানে বলেছিল যে এই ধরনের মন্ত্র কখনো হয় না মা। আমি বলেছিলাম চুপ কর, আমি একটু ঠাকুর দেবতা সত্যি মানি আর ভয় পাই, আর চুপ কর, এগুলো হয়, এগুলো বলিস না। তো আমার মেয়ে আমায় বলছে চাপড়ে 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 করে কখনো হয় না কোনো মন্ত্র। তো আমি সেসব নিয়ে বলতে চাই না, এটা একদম ডিফারেন্ট ইস্যু। কিন্তু তার মধ্যে মানে আমি একটা কথাই বলছি যে শিক্ষিত অশিক্ষিতদের মধ্যে আলোচনার তফাৎ হয়। এখানে যে কলতলার ঝগড়াটি কতগুলো অ্যাড হয়েছে, কখনো লাইভে কখনো এখানে ওখানে দেখা যায়, তাদের মধ্যে দীর্ঘদিন ধরেই একটা আপনারা দেখে থাকবেন বা আমরাও দেখেছি, আমরাও খুব ভালোবাসার মানুষদের মধ্যে কেউ কেউ ছিল তো যে অযৌক্তিক কথা বলতো। হয়তো আমিও বলেছি, আপনারা শুনবে যে কিস্তি দিস না, কিস্তি এ করিস না, শুনবে না, এখনো শুনবে না। এবার এই যে স্ল্যাং বলে বলে মানুষকে প্রতিবাদ করা, স্ল্যাং বলে বলে জাস্টিস চাওয়া, ধোপে টিকবে না, শুনবে না কোনো প্রশাসন, শুনবে না, কেউ শুনবে না। প্রশাসন শুনবে, দেখবে শুধু আইন, তার উপর ভিত্তি করে জাস্টিস হবে। সিন্ডিকেটের রাজত্বে জাস্টিস হবে না, তাদের কথা নেবে না প্রশাসন। কোনো ইউটিউবের ভিডিও দেখে জাজমেন্ট হয় না, জাজ সিগনেচারটা করবে না, তার রায় ঘোষণা করবে না কোনো জাজ। এই কলতলা ঝগড়াটিদের ভিডিও দেখে যা রায় ঘোষণা করতে পারে না, এটা আমার বিশ্বাস। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর গরম, রুটি করব, একটু চিকেন আছে, দেখি হালকার ওপর কিছু করে নেবো। ভালো লাগছে না, ভীষণ গরম। তার মধ্যে একটু তোমাদের বললাম, একটা ক্লাস ছিল, পড়ে উঠলাম। যে চার্ট পেপার বই এখনও পড়ে এখানে মেয়ের জন্য এনেছি, প্রজেক্ট করবে। খুব অবস্থা খারাপ, না ফেসিয়াল মানে ফেসিয়াল যে করায় সে তো আসেই নি, মানে বলিও নি, আমার সময় নেই, আইব্রো করার অবধি সময় পাই না, বিশ্বাস করো। তবুও তোমাদের সঙ্গে ভালো লাগে, এটা আমার প্যাশান, শখের জায়গা, বিশ্বাস করো, শখের জায়গা। ভালো থেকো, সুস্থ থেকো।